কিশোরগঞ্জে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া এক্সকেভেটর দিয়ে আওয়ামী লীগের দলীয় কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। হামলা ও ভাঙচুর করা হয়েছে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আশফাকুল ইসলামের বাড়ি ও ঢাকা মহানগর পুলিশের আলোচিত কর্মকর্তা বিপ্লব সরকারের বাড়িতেও। গতকাল বৃহস্পতিবার রাত আটটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত এসব ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার রাত আটটার দিকে কিশোরগঞ্জ জেলা শহরের স্টেশন রোডে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে আগুন দেওয়া হয়। বুধবার বিক্ষুব্ধ ছাত্র জনতা এই কার্যালয়কে টয়লেট ঘোষণা করেছিল।
করে ভাঙা হচ্ছে এবং
পরে রাত নয়টার দিকে জেলা শহরের খরমপট্টি এলাকায় সৈয়দ আশফাকুল ইসলামের বাড়িতে ভাঙচুর এবং বিপ্লব সরকারের বাড়িতে হামলা ও ভাঙচুরের পর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে অগ্নিসংযোগসহ হামলা, ভাঙচুর ও লুটপাট চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা।
আমি বলি এলাকাবাসীর কোনো সমস্যা হবে না। আগুন দে, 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 আগুন দে।
সরজমিনে দেখা যায়, প্রায় পাঁচশো গজের মধ্যে চারটি জায়গায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় পুরো শহর জুড়ে থমথমে অবস্থা ছিল। এ সময় জেলা শহরের খরমপট্টি, উকিলপাড়া, গৌরাঙ্গবাজার ও স্টেশন রোড এলাকাসহ বিভিন্ন এলাকায় বিদ্যুৎ ছিল না। এছাড়া এ সময়ে পুলিশের কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি।